আওয়ামী লীগ সরকারের সাবেক তিন শিক্ষামন্ত্রীর পার্সোনাল অফিসার মুজিবুল হাসান ও তার বড় ভাইয়ের দুর্নীতির বিচার দাবিতে মানববন্ধন। সাউথ বাংলা নিউজের তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। সাথে আছি আমি কাউসার মাহমুদ। আওয়ামী লীগ সরকারের সাবেক তিন শিক্ষামন্ত্রীর পার্সোনাল অফিসার মুজিবুল হাসান ও তার বড় ভাই আওয়ামী লীগের দোসর মইনুল হাসান মিলনের দুর্নীতির বিচার দাবিতে মানববন্ধন করেছে স্বরূপকাঠির গুয়ারাখা ইউনিয়নবাসী। বৃহস্পতিবার সকালে এগারো গ্রাম সম্মিলনী মাধ্যমিক বিদ্যালয়ের সামনের সড়কে ওই মানববন্ধন অনুষ্ঠিত হয়। এ সময় মানববন্ধনকারীরা বলেন, মুজিবুল হাসান দু হাজার নয় সাল থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত শিক্ষা মন্ত্রণালয়ের মন্ত্রীদের এপিএস পার্সোনাল অফিসার পরিচয়ে স্কুল কলেজের তদবির বাণিজ্য সহ হেন কর্মকাণ্ড নেই যা না করেছেন। এ সময় বক্তব্য রাখেন মিজানুর রহমান, আল আমিন শেখ, মোহাম্মদ সেলিম ফকির। বক্তারা বলেন, মুজিবুল হাসান দু হাজার নয় সালে আওয়ামী লীগ সরকারের সময় শিক্ষা মন্ত্রণালয়ের কারিগরি শিক্ষা শাখায় অতিরিক্ত সচিবের টাইপিস্ট হিসেবে যোগদানের পরে বাংলাদেশের বিভিন্ন কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানের বিভিন্ন তদবির, প্রমোশন, তদন্তের নামে লক্ষ লক্ষ টাকা আত্মসাৎ করেছে। দু হাজার বারো সালে প্রাক্তন মন্ত্রী নুরুল ইসলাম নাহিদের পার্সোনাল সেক্রেটারির ব্যক্তিগত কর্মকর্তা হিসেবে মন্ত্রীর দপ্তরে যোগদান করে। দু হাজার উনিশ সালে ডাক্তার দীপু মনি শিক্ষা মন্ত্রণালয়ের দায়িত্ব পেলে প্রথমে তিন মার্চ দু হাজার উনিশ সালে কারিগরির যুগ্ম প্রধানের দপ্তরে বদলি হয়, কিন্তু তার রাজনৈতিক প্রভাব খাটিয়ে সাত দিনের মধ্যে আবারও ডাক্তার দীপু মনির একান্ত সচিবের পার্সোনাল সহকারী হিসেবে মন্ত্রীর দপ্তরে যোগদান করে। দু হাজার চব্বিশ সালে মহিবুল হাসান চৌধুরী নওফেল শিক্ষামন্ত্রীর দায়িত্ব পেলেও দপ্তরের পার্সোনাল অফিসারের পদে বহাল থেকে তার অবৈধ কর্মকাণ্ড পরিচালনা করে। মুজিবুল হাসান ও তার ভাই মইনুল হাসান মিলন পিরোজপুর জেলার আওয়ামী রাজনীতিতে সক্রিয় ছিল এবং প্রায় প্রতিটি স্কুল, কলেজ, মাদ্রাসা ও প্রাইমারি স্কুলের নিয়োগ বাণিজ্য করে কোটি কোটি টাকা আত্মসাৎ করে এবং জেলা আওয়ামী লীগের নেতৃবৃন্দ সহ এমপি মন্ত্রীদের বরাদ্দ ভাগ বাটোয়ারা করতেন। এ বিষয়ে মুজিবুল হাসানের সাথে কথা বলার জন্য তার ব্যবহৃত মোবাইল নাম্বারে ফোন দিলে তিনি বলেন, ফকির নাসির উদ্দিনের সাথে এগারো গ্রাম স্কুল নিয়ে দ্বন্দ্ব রয়েছে, এজন্য আবাসন থেকে সামান্য কয়েকজন লোক জড়ো করে তাদের বাড়ির রাস্তায় মানববন্ধন করেছে। মোবাইলের কল কেটে দিয়ে তিনি আবার ফোন করে বলেন, তারা যেসব অভিযোগ করেছেন তা সম্পূর্ণ মিথ্যা ও বিভ্রান্তিমূলক। আমার বাবা ভাই এগারো গ্রাম মাধ্যমিক বিদ্যালয়ের সভাপতি হওয়া থেকে তার সাথে বিরোধ।